একটা গজল গাওয়ার জন্য আবদার করেছে আমার প্রাণপ্রিয় ভাইরা।
গজল গাওয়ার জন্য আবদার করেছে প্রাণ প্রিয় ভাইরা।
অনেকগুলো আবদার এসেছে আজকের, এতগুলো আবদার রাখতে পারবো না, আমি একটু অসুস্থ হয়ে গেছি।
অনেকগুলো আবদার এসেছে, আজকে এতগুলো আবদার রাখতে পারবো না।
গতকাল জয়পুরহাটে দুইটা মাহফিল ছিল, তো অনেক লম্বা জার্নি করে আমি ঢাকায় এসেছি, ঢাকা থেকে এখানে আসলাম।
আমি একটু অসুস্থ হয়ে গেছি, গতকাল জয়পুরহাটে দুইটা মাহফিল ছিল, তো অনেক লম্বা জার্নি করে আমি ঢাকায় এসেছি, ঢাকা থেকে এখানে আসলাম।
আমার শাকিল ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, এই যুবক ভাইদের পাশে আপনারা সবসময় থাকবেন, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সবভাবে আপনারা থাকবেন ইনশাআল্লাহ।
আমার শাকিল ভাই আপনারা দোয়া করবেন, এই যুবক ভাইদের পাশে আপনারা সবসময় থাকবেন, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সবভাবে আপনারা থাকবেন ইনশাআল্লাহ।
একটু সঙ্গীতটা গেয়ে যায়, যেই সঙ্গীতের কারণে, যে নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার কারণে, বলার পরে আল্লাহ আমাকে মদিনায় যাওয়ার তৌফিক দিয়েছেন।
সঙ্গীতটা গেয়ে যায়, যে বলার পরে আল্লাহ আমাকে দিয়েছেন, গাইতে পারি একটু?
গাইতে পারি একটু? ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার লাগি মাতোয়ারাতে ভুবন, কাঁদে আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন।
তৌফিক দান করেন।
আলহামদুলিল্লাহ অনেক বড় বড় আলেম দ্বীনরা এখানে আসতেছেন।
আলহামদুলিল্লাহ অনেক বড় বড় আলেম এখানে আসতেছেন, সবাই যারা দাঁড়ায় আছেন আস্তে আস্তে ইনশাআল্লাহ ভিতরে জান্নাতের বাগানে,
আপনারা সবাই যারা দাঁড়ায় আছেন আস্তে ধীরে ইনশাআল্লাহ ভিতরে জান্নাতের বাগানে, এটা প্যান্ডেল হলো জান্নাতের বাগান, এখানে জান্নাতের বাগানে এসে সুন্দরভাবে বসে যান ইনশাআল্লাহ।
জান্নাতের বাগানে এসে বসে যান ইনশাআল্লাহ।
এক একটা আয়াত বোঝার চেষ্টা করবেন।
এক একটা আয়াত বোঝার চেষ্টা করবেন।
আল্লাহ নবী বলেন, আবু যর 100 রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব হতো, তার চেয়ে বেশি সওয়াব তোমার আমলনামায় আল্লাহ দান করে দিবেন।
আল্লাহ 100 রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব হতো তার চেয়ে বেশি সওয়াব আমলনামায় আল্লাহ দান করে দিবেন।
আমরা তো প্রতিদিন 100 রাকাত পড়তে পারি না।
আমরা প্রতিদিন 100 রাকাত পড়তে পারি না, আগে এক এমপি ছিল 70-80 রাকাত করে পড়তো, আমরা তো যাই হোক, আহসানু আমালা, কম হইলেও আমল ইখলাসের সাথে হয়।
আগে এক এমপি ছিল 70-80 রাকাত করে পড়তো, হ্যাঁ আমরা তো আর পারি না। তো যাই হোক, আহসানু আমালা, আমল কম হইলেও যেন আমল ইখলাসের সাথে হয়, সেই জন্য আপনারা আলোচনা শুনবেন ইনশাআল্লাহ।
সেই জন্য ইনশাআল্লাহ আল্লাহ মাহফিলকে কবুল করেন।
আল্লাহ এই মাহফিলকে কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন মাহফিলকে আমাদের জন্য কাল কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা বানায় দেন।
আল্লাহ রাব্বুল মাহফিলকে আমাদের জন্য কাল কিয়ামতের ওসিলা বানায় দেন।
জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আমিন।